অভিজিৎ দাস নামে এক ব্যক্তি শনিবার রাতে বরজলাস্থিত শ্বশুরবাড়িতে পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যান। রবিবার সকালে তিনি শ্বশুরবাড়ি থেকে বাইক নিয়ে নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন। বরজলা মোহন ক্লাব সংলগ্ন এলাকায় আসার পর আগরতলা পৌর নিগমের বর্জ্য বহনকারী নাম্বারবিহীন একটি গাড়ি অভিজিৎ দাসের বাইকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। এতে বাইক থেকে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন অভিজিৎ দাস। অভিজিৎ দাসের একটি পা ভেঙে যায়। স্থানীয়রা অভিজিৎ দাসকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। প্রতিবাদে এলাকার লোকজন বরজলা এলাকায় সড়ক অবরোধে সামিল হন। এলাকাবাসীদের অভিযোগ, প্রায় সময় পুর নিগমের বর্জ্য বহনকারী গাড়িগুলি দ্রুত গতিতে চলাচল করে। অবিলম্বে যাতে নিয়ন্ত্রণ করা হয় গাড়ি চলাচল।
স্কুলের গাড়ি মানে খুব স্পিডে চলে, তারা মানে মানুষের এটা কোনো সময় বোঝে না। ওই একটা বাইক ওই জানেন আরটিও বেরিয়েছে, এই জায়গা আরটিও বেরিয়ে আসতো হয়তো 8টা 10 15।
কয়টার সময় হয়েছে ঘটনা?
হ্যাঁ, তারা গাড়ি কিন্তু কাগজপত্র নাই, এই গাড়িটার কোনো কাগজপত্র নাই, কোনো কাগজপত্র নাই।
কি দেখলেন আপনি এসে? কি দেখলেন?
ওই তো এন রক্ত রক্ত বেরিয়েছে, এন আরটিও বেরিয়ে আসলো, আরটিও লয়ে গেছে তারা। একদম তাই না, পাও একটা মানে শেষ।
বাইক চালকের অবস্থা কিরকম?
অবস্থা একদম খারাপ, পাও একটা নাই।
মিউনিসিপ্যালিটি যে গাড়িটা ধাক্কা দিছে, এই গাড়িটা কি আটক করেছে?
না না, গাড়িটার কাছে না,
এই গাড়িটা কেন আটকাইছে?
এটা ওই তাইনেরা খোঁজ করার লাগে এটা রাখা হয়েছে।
এখন অব্দি গাড়ি বা গাড়ি চালকরা পাওয়া গেছে?
না না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.